হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা তেহেরি রান্না করব, বিরিয়ানি না। যে এখানে হচ্ছে আলু বোখারা নিছি অল্প, আর এটা হচ্ছে বাদাম নিছি, কিশমিশ নিছি, আর বাদবাকিগুলো বাতা আছে, এগুলো বাইত্তা নিব। এটা আর এটা বাটবো, জয়টি বাটবো। দই দিয়ে দিলাম, 2-3 চামচের মতো দিব। হ্যাঁ, হয়ে গেছে। এই যে আলু বোখারাগুলো দিয়ে দিতেছি, মাংস মশলাগুলা। আর এদিকে কাজু বাদাম, পেস্তা বাদাম বাটা। অর্ধেক হচ্ছে আমি পেঁয়াজ আগে থেকে বাইজা রাখছি, এটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটার আমি তেল দিয়ে দিলাম। আমি ঘিটা পরে দিয়ে দিব, এখন হচ্ছে আমি তেল দিয়ে দিতেছি। আর তার আগে হচ্ছে আমি পেঁয়াজ ভাজার তেল দিছি। এখন একটু মিক্স করব। কাঁচামরিচ তো মনে হয় না ঝাল আছে, আমি এগুলো সবগুলো মিক্সচার করবো একসাথে। আর যার জন্য কাঁচামরিচ আমি পাড়া দিয়ে দিছি সবগুলা। আমি কাঁচামরিচগুলো একদম মাঝখানে মাঝখানে পাড়া দিয়ে দিছি। পাড়া বুঝবেন কিনা জানি না, আমি কাঁচামরিচগুলা পাল্টা পাল্টা করে দিছি। পরিমাণ মতো লবণটা দিয়ে নিব। আমি চিনি হলো 1 চামচের মতো দিয়ে দিব, সামান্য 2 চামচ, কারণ আমি যেহেতু অন্য কোনো কিছু ব্যবহার করব না, এটা হচ্ছে রেস্টুরেন্ট সিস্টেমে করবো। এখন হচ্ছে মাখায়া রাখবো কিছুক্ষণ। বুঝতে তো? আমি ভালো করে মাখাইয়া 5-10 মিনিট না তো, 10 মিনিটের মতো রাখবো, যাতে রসালো হয় একদম। এগুলোতে যাতে সবগুলো ময় মশলা দুইখা যায় অনেক সুন্দর করে। আর এখন হচ্ছে আমি একটু বাটা মশলা দিয়ে দিব। এই যে আমি বাটা মশলা একটু দিয়ে দিব, বেশি দিব না, অল্প অল্প দিয়ে দিব, কারণ যেহেতু আমি বিরিয়ানি মশলাগুলো দিছি। আর এই যে মরিচ পাতা, এই যে এলাচ, দারচিনি। এখানে হচ্ছে গরম পানি করতেছি। আর এই যে বাসমতি চাউলটা হচ্ছে ধুয়ে ভিজায় সুন্দর করে আর আবার উঠায় রাখলাম। পানি হচ্ছে বলক হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব চাউলগুলা।
এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে বলতে ময় মশলা দিয়ে এই যে এরকম করে রাখছি, এখন একদম রসালো রসালো হয়ে গেছে যেন মনে হয়। আমি দুধের সাথে ঘি ডাইলা নিতেছি, ঘি ডালতাছি, এর জন্য যে আমি এই দুধগুলো সবগুলো দিয়ে দিব। যে আমি হাত দিয়ে ধরে এরকম করে করে দিয়ে দিব ঘিগুলা, ঘি আর দুধ মিক্স আর কি না, ভালোভাবে দিয়ে দিব যাতে ভিতরে ভিতরে চলে যায়। এটা কিন্তু পুরান ঢাকার কাচ্চি সিস্টেমে রান্না করতেছি, কিন্তু আমি তো কাশি মাংস দেই নাই, কিন্তু স্টাইলটা একই। আমি করতেছি হচ্ছে গরুর সাথে, গরু দিয়ে করতেছি। আমি আগে থেকে ময়দা মিক্স করে রাখছি, কারণ আমি দেখা যায় যে পাতিল তো লিক হয়ে যাবে, আর এইটাতে আমি লাগাবো এগুলা। আমি এখন হচ্ছে বসায় দিব। পাতিলগুলোতে আমি আগে ময়দা চারিদিকে লাগায় রাখছি, এখন বসায় দিছি আর চারিদিকে ময়দা লাগায় রাখছি। ময়দাটা সাইডে সাইডে হইতো, আর আমি হচ্ছে এমনই করে ফেলাইছি, ডিস্কো পাতিল তো অনেক বড় তো, যার জন্য আমি পাতিলের সাইডে সাইডে না লাগাইয়া এগুলো তো চড়ায় ফেলাইছি। আচ্ছা যাই হোক, এই যে এরকম করে রাখতেছি, এটা পরে কমায় দিব। গেছি আপাতত এই জাফরানটা দিয়ে দিই। এই যে আবার বাসমতি চাউল দিয়ে তেহেরি রান্না, একটু একটু লাগিয়ে গেছে নিচে, কিন্তু তারপরে অনেক সুন্দর জর্জরা হয়েছে।
এই যে আমাদের তেহেরি রান্না পুরান ঢাকার স্টাইলে, আপনাদেরকে দেখাইতে পারছি কিনা সম্পূর্ণ জানি না, কিন্তু খাইতে সেই রকম মজা হয়েছে। যদি একটু খায়া দেখতে পারতেন আপনারা, আপনারা বলতে পারতেন যে আসলে মজা হয়েছে কিনা। সেই মজা হয়েছে, আসলে মজা হয়েছে। আমি যদিও এত দক্ষ না রান্না বান্নায়, কিন্তু সেই রকম হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।